নয়শো তিয়াত্তর দিন ধরে প্রতিদিন এই জামাটা গায়ে দিয়ে কাজে যাই মাঝে মাঝে মনে হয় এইটাই আমার গায়ের চামড়া আর এই গায়ে আমরা হাজার হাজার মেশিন মেশিনের না থাকে ক্লান্তি না থাকে মায়া আমাদেরও তাই ঈদ মোবারক ভাইয়া ঈদ মোবারক ভাইয়া কত আমার জামাটা বেশি সুন্দর হয়েছে না না ভাইয়া আমারটা বেশি সুন্দর হয়েছে তাই না

আমার রাখি আচ্ছা বাবা রাখো বাজান দান কাটার লাগে মজুরা তো অনেক টাকা চায় তুই চিন্তা করিস না আমি আস্তে আস্তে সব করে ভালো আব্বা তোমার না মানা করছে গরমে খেতে না তুমি মজুর ডাকো টাকা আমি দিয়ে দিই আচ্ছা বাজান কাতারে কি অনেক গরম ঝুর খেই কইছে আমগো গ্রামের গরমের কাছে এ গরম কিছুই না হাজার কষ্ট মান হয় যায় তোমাদের হাসি মুখে হাজার মিথ্যে সত্যি হয় তোমাদের ঋশুকে রব জানে אבי জানি ভালোবাসি তো রে কি খাস দূর এটা কোনো খাওয়া নিল তুমি কি খাও খাপসা ইস কেমন নাম খাপসা আরে এটা আরবের বিরিয়ানি এ মায়ের হাতে ইলিশে থাইকা মজার কিছু নাই বেশি মজা হইছে রে হ্যাঁ আচ্ছা খা আমার আবার খাপসা ঠান্ডা হয়ে যাইতেছে প্রভু জানে প্রবাসীদের এই আত্মত্যাগের বিনিময়ে শুধু তাদের পরিবারের হাসি ফোটে না হাসি ফোটে দেশের অর্থনীতিতেও ঠিক তাদের মতো আমরা স্টারলাইন ফুড প্রোডাক্ট বহির্বিশ্বে খাবার রপ্তানির মাধ্যমে ভূমিকা রাখছে দেশের অর্থনীতির অগ্রযাত্রায় আমাদের পক্ষ থেকে প্রতিটি প্রবাসী ভাই ও বোনদের জানাই সশ্রদ্ধ সালাম এই মোবারক স্টারলাইন ফুড প্রোডাক্টস লিমিটেড